চলে আসলো আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের আমলাতন্ত্র, যারা ওই কক্সবাজার রিজিয়নে এসব নিয়ে ব্যস্ত ছিল, তারা এইসব ছেড়ে দিয়ে তাদের সব ফোকাসটা চলে গেল জুলাই আন্দোলনে ছাত্রদেরকে কিভাবে বাধা দেওয়া যাবে, কিভাবে নির্মূল করা যাবে, কিভাবে বিপ্লবটাকে নস্যাৎ করা যাবে। এবং ওই যে ডিসজয়েন্টেড, ডিসকানেক্টেড হয়ে গেল, এবং আমার ধারণা এটা এভাবে চলছে এখনো। এবার যদি চায়নার বিষয়ে বলি, চায়নার সাথে মায়ানমারের একটা দীর্ঘমেয়াদী প্রায় চল্লিশ পঞ্চাশ বছরের একটা একটা অন্যরকম রিলেশন আছে। এবং আমরা জানি যে মায়ানমারে চায়নার এক বিলিয়নের বেশি ইনভেস্টমেন্ট আছে, এক বিলিয়ন সরি এক ট্রিলিয়ন, এক হাজার বিলিয়নে এক বিলিয়ন। চায়নার সেই নর্দার্ন মায়ানমার মানে মায়ানমারের উত্তর অংশে প্রচুর চায়না বংশোদ্ভূত লোকজনের বসবাস আছে। চায়নার সেই ইউনান প্রভিন্স থেকে হাজার মাইল পার হয়ে এসে চায়না যে ফাইভ লাইন, যে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর আন্ডারে তারা এই চকফু এই বন্দর পর্যন্ত তারা রেল লাইন, তারা রোড, তারা কেবল, তারা ইন্টারনেট, তারা গ্যাস লাইন, এসব কিছু তারা এস্টাবলিশ করেছে। এই চকফুতে তারা একটা স্পেশাল কমার্শিয়াল রিজিয়ন তৈরি করেছে। তাদের চায়নার একটা বড় প্ল্যান যে এখানে তারা একটা খুব আধুনিক নেভাল বেস তৈরি করবে। তো চায়নার এখানে একটা বিশাল ইনফ্লুয়েন্স আছে, ইনভেস্টমেন্ট আছে। আমরা যদি ইন্ডিয়ার প্রসঙ্গ দেখি, আপনারা যদি শুধু নর্মাল ভাবে চিন্তা করেন, ইন্ডিয়ার সেভেন সিস্টারের দক্ষিণের দিকে যে তিনটা প্রভিন্স আছে, বিশেষ করে নাগাল্যান্ড, মিজোরাম এবং মণিপুর, এই তিনটা রাজ্যে ইন্ডিয়ার রসদপত্র পৌঁছানো বেসিক্যালি ইন্ডিয়ার মেনল্যান্ড থেকে নিয়ার টু ইম্পসিবল। এই কারণেই তারা এই সিত্তোয়ে যে বন্দরটা আছে মায়ানমারের, এই আরাকানের, এখানে ইন্ডিয়া এই কালা এই কালাদান এই প্রজেক্টটা নিয়েছে, যেখানে তারা এই কলকাতা এবং অন্যান্য এই ব্লক থেকে সমুদ্র পথে নিয়ে আসবে, কালাদান নদী পার হয়ে তারা ওই মেনলি ওই তিনটা রাজ্যে তারা তাদের লজিস্টিক সাপ্লাই দিবে, নাগাল্যান্ড, মিজোরাম এবং মণিপুরে। তো এখানে ইন্ডিয়ারও একটা বিশাল ইনফ্লুয়েন্স আছে। এবং সব থেকে বড় কথা, যুদ্ধ আরাকান শুরু করার পর থেকে যখনই ইন্ডিয়া এবং চায়না সেন্স করেছে যে আরাকান একটু জিতে যাচ্ছে, তখনই তারা আরাকানের সাথে প্যারালাল সম্পর্ক, আনঅফিসিয়াল সম্পর্ক মেনটেন করে যাচ্ছে। এবং এখন এখন তারা একেবারে প্যারালাল আলাদা আলাদাভাবে সম্পর্ক মেনটেন করে যাচ্ছে আরাকানের সাথেও এবং মায়ানমারের সাথে। এবং এরকম একটা স্টেট আছে যে চায়না যাতে করে আরাকান যদি স্বাধীন হয়ে যায় চায়নার এতে কোনো আপত্তি নাই, আরাকান যদি স্বাধীন হয়ে যায় ইন্ডিয়ারও ওতে আপত্তি নাই, যেখানে আমরা অনেক অনেক পিছায় আছি।
আমেরিকার আশায় যদি বলি, আমেরিকার বার্মা একটা পড়লে আমরা এই জায়গাটা সম্বন্ধে ক্লিয়ার হয়ে যাব। এবং যারা, এবং আমি আমার এটা আমার ব্যক্তিগত ধারণা যে বাংলাদেশের কোনো পলিটিশিয়ান এবং বাংলাদেশের যারা ডিসিশন মেকিং আছেন তাদের জন্য এই আমেরিকার যে বার্মা অ্যাক্ট যেটা দুই হাজার বাইশে পাশ হয়েছে, এইটা পড়াটা হলো একটা ফরজ বিষয়। তো এর ভিতরে একটা মন্দের ভালো খবর আছে যে এখন ট্রাম্প হলো প্রশাসনে, ট্রাম্প আমেরিকার বাইরে পয়সা খরচ করে কোনো প্রজেক্টে সে এখন অ্যালাউ করবে না। এখন।
শাহিন ভাই।